একদিন এক ব্যবসায়ী তার দোকানে বসেছিলেন। তিনি ছিলেন খুবই সৎ ও ধর্মভীরু। তার দোকানে সব সময় খাঁটি পণ্য বিক্রি করা হতো, আর মানুষ তাকে খুব বিশ্বাস করত। একদিন এক ব্যক্তি তার দোকানে এসে বলল, ভাই, আপনার কাছে কি দুধ আছে? ব্যবসায়ী বললেন, হ্যাঁ আছে। কত লিটার লাগবে? লোকটি বলল, 1 লিটার দিন। ব্যবসায়ী বোতলে দুধ ঢেলে দিলেন। লোকটি দুধ নিয়ে চলে গেল, কিন্তু কিছুক্ষণ পর ফিরে এসে বলল, ভাই, এই দুধে পানি মিশানো হয়েছে। আপনি কি আমার সাথে প্রতারণা করেছেন? ব্যবসায়ী হেসে বললেন, ভাই, আপনি কি জানেন দুধে পানি কে মেশায়? লোকটি অবাক হয়ে বলল, কে মেশায়? ব্যবসায়ী বললেন, গরু। লোকটি তখন লজ্জা পেয়ে বলল, ও তাই তো, গরু তো ঘাস খেয়ে দুধ দেয়, আর দুধের মধ্যে একটু পানি থাকেই। তখন ব্যবসায়ী মুচকি হেসে বললেন, ভাই, আমি কখনো আমার ব্যবসায় প্রতারণা করিনি। আপনি যদি একদম খাঁটি দুধ চান, তাহলে আপনাকে গরুর কাছে যেতে হবে। এই মজার কথার পর সবাই হেসে উঠল। সততা ব্যবসায়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। একজন মুসলিম ব্যবসায়ীর উচিত কখনো প্রতারণা না করা, কারণ আল্লাহ সৎ ব্যবসায়ীদের ভালোবাসেন।